আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ তোমাকে বলতে চায় যে তোমার জীবনের দিকে তাকাও আমার প্রিয়। এখন তুমি যাদের সাহায্য করেছিলে তাদের সকল ভালো কাজের ফল পাবে। এই মাসের তিন শূন্য তারিখের আগে তোমার জীবনে একটি অসাধারণ অলৌকিক ঘটনা ঘটবে। তোমার জীবন বদলে যাবে, সৌভাগ্য জাগ্রত হবে, প্রতিটি অভাব দূর হবে, প্রতিটি স্বপ্ন সত্য হবে, তোমার ইচ্ছা পূরণ হবে। ঠিক যেমন তোমার সবসময় অন্যদের জন্য সময় থাকে, তুমি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, তুমি সাহায্য করতে প্রস্তুত। একইভাবে এখন তিনিও তোমাকে কিছু দিতে চান। তুমি তোমার জীবনের সুতা সেই সর্বশক্তিমান ঈশ্বরের হাতে তুলে দিয়েছ। যখনই তোমার মন অস্থির হয়ে ওঠে, তুমি মহাবিশ্বের শক্তির কথা মনে করো। তুমি তোমার সমস্ত কষ্ট ঈশ্বরের হাতে তুলে দাও। এখন তার তোমাকে সাফল্য দেওয়ার পরিকল্পনা আছে। তুমি একবারে সাফল্য পেতে যাচ্ছ। তুমি তোমার জীবনে সুখ অনুভব করবে, তুমি শান্তি অনুভব করবে। তোমার হৃদয় খুব নরম। তুমি অনেক কিছু অর্জন করবে। তুমি তোমার জীবনে ধৈর্য ও অধ্যবসায়ের সাথে কাজ করছো এবং একের পর এক দরজা খুলে যেতে থাকবে। তোমার জীবন বাধামুক্ত থাকবে। সমস্যা শেষ হবে। তোমার পদক্ষেপ এমন কিছু ক্ষেত্রে এগিয়ে যাবে যা তুমি ভাবনি। তুমি সাফল্য এবং সাহায্য পাবে, এমনকি যাদের কাছ থেকে তুমি কোনো প্রত্যাশা করনি তাদের কাছ থেকেও। দেখো আমার প্রিয়, তোমার একটি নতুন অভিজ্ঞতা হবে। তোমার জীবনে অর্থের অভাব কখনোই তোমার মনে কষ্ট দেবে না। হ্যাঁ, তুমি প্রতিটি কাজে বড় জয় পেতে চলেছে। সবার সাথে তোমার সম্পর্ক উন্নত হবে। তোমার জীবন খুব সুন্দর। ভবিষ্যতে তোমার জীবন আরও সুন্দর হতে চলেছে। তুমি সকলের সমর্থন পাবে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, আমার লক্ষণগুলি বুঝতে পারো। তোমার জীবনে হঠাৎ পরিবর্তন আসতে চলেছে। সুখে ভরা কিছু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর কিছু সিদ্ধান্ত নিচ্ছেন। তোমার জন্য একটি নতুন সূচনা ঘটতে চলেছে। অনেক ভালো কিছু ঘটতে চলেছে। তোমার এই বার্তা শুনে তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে শুভ মুহূর্ত আসতে চলেছে। তোমার জীবনে সুখের বৃষ্টি হবে। তোমার জীবন দিন দিন আরও ভালো হতে থাকবে। তোমার ভবিষ্যৎ নিশ্চিত হতে থাকবে। তোমার জীবনে খুব বড় কিছু ঘটতে চলেছে। খুব বড় পরিবর্তন আসতে চলেছে।
মাঝপথে থেমে থাকা একটি বড় কাজ এখন সম্পন্ন হতে চলেছে। তুমি এমন সময়ও বেঁচেছিলে যখন কেউ তোমাকে বিশ্বাস করত না, এবং এখন তুমি এমন সময় বাস করবে যখন সবাই তোমাকে বিশ্বাস করবে। যে তোমাকে সাহায্যের জন্য ডাকত, তুমি প্রতিকূল পরিস্থিতিতে তার পাশে দাঁড়িয়েছিলে। এখন তোমার জীবনে কখনো সমস্যা আসবে না। তোমার জীবনে নতুন ভোর আসতে চলেছে। শীঘ্রই তুমি ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছ। তোমার শক্তি বৃদ্ধি পাবে, তোমার সমর্থক বৃদ্ধি পাবে। প্রচুর সুখ, প্রচুর সম্পদ, প্রচুর সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যাগুলি সরে যাচ্ছে। সুখের মেঘ তোমাকে ঢেকে ফেলবে। আমার প্রিয়, এখন পর্যন্ত যে জিনিসগুলি অর্জন করা তোমার পক্ষে কঠিন ছিল, এখন তুমি সেই জিনিসগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবে। তোমার ভাগ্য মুহূর্তের মধ্যেই বদলে যাবে। আমি তোমার জয় নিশ্চিত করছি। এগিয়ে যাও, তোমার প্রতিটি কাজে তুমি প্রচুর সুবিধা পাবে। তোমার সহজ সরল স্বভাবের কারণে তুমি মানুষের হৃদয়ে বাস করো। তুমি যে প্রচেষ্টাই করো না কেন, আমি অবশ্যই তোমাকে সফল করব। তুমি কোনো কিছুর জন্য উদ্বিগ্ন হবে না। তোমার পূর্ববর্তী জীবনে তোমার কাজগুলি খুব ভালো ছিল এবং এই জীবনের কাজগুলিও ভালো। তুমি অবশ্যই তোমার ভালো কাজের ফল পাবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে সর্বদা কথা বলতে চায় এবং তোমার সাথে থাকে। আমি খুব শক্তিশালী। আমি সময়। আমি তোমার আগামীকাল। তাই ভয় পেও না। তোমার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে। তুমি যে কাজই করো না কেন, ধৈর্য ধরে প্রতিদিন এগিয়ে যাও। এত বিশ্বাস রাখো এবং সফল হও। এই মাসের একটি তারিখ এসেছে যখন তোমার জয় নিশ্চিত হবে, সেদিন তোমার ভাগ্য জেগে উঠবে। সেই দিন থেকে তোমার নামে বিজয় নিবন্ধিত করো। সেই দিন থেকে শক্তি তোমার সাথে থাকবে। তুমি প্রতিটি কাজে জয়ী হবে। আমার প্রিয়, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। যখনই তুমি কিছু ভালো কাজ করবে, তার বিনিময়ে তোমার জন্য ভালো কিছু ভাবা হবে। মহাবিশ্ব তোমার জন্য পরিকল্পনা করেছে। তুমি এমন অনেক কিছু পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। দুঃখের মেঘ এখন সরে যাবে। জীবনে রাজা হয়ের যোগাযোগ হবে। সময়ের সাথে সাথে যারা তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল, তারা এখন ধীরে ধীরে তোমার সাথে সংযোগ স্থাপন করতে থাকবে। সম্পর্ক মধুর হয়ে উঠবে। তুমি সবার সাথে কাজে সাফল্য পাবে। তোমার একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে এবং তোমার সমস্ত সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। এটা খুবই সুন্দর। তোমার জীবন ভালোবাসার অনুভূতিতে ভরে উঠছে। সুখ এবং সমৃদ্ধি পাঠানো হচ্ছে। আগামী দিনগুলি খুব সফল হবে। তুমি যে কোনো কাজেই অবশ্যই সাফল্য পাবে।
ঘোষণা করা হচ্ছে যে তোমার কোনো ক্ষতি হবে না। তুমি প্রতিটি দিক থেকে কেবল সুবিধা পাবে। তোমার সরল স্বভাব, তোমার কাছের মানুষরাও তোমাকে সমর্থন করবে। তোমার প্রচেষ্টা অবশ্যই সফল হতে চলেছে। খ্যাতির মেঘ এখন আসতে চলেছে। দুঃখ এবং সমস্যা এখন শেষ হবে। দেখো, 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 একটি নতুন ভোর শুরু হতে চলেছে। তোমার দিকে তাকাও। তুমি সাহায্য এবং সমর্থন পেতে চলেছে। তুমি যে ভালো কাজগুলো করেছ তার জন্য তুমি খুশি হবে। আমার সন্তান, এই বার্তা এখনও তোমাকে জানানো হয়নি। তোমার উপর ঐশ্বরিক আশীর্বাদ বর্ষিত হয়েছে। তুমি তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনে যা ইচ্ছা আছে, ধীরে ধীরে সমস্ত ইচ্ছা পূরণ হবে। সেই সময় খুব বেশি দূরে নয় যখন তোমার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত স্বপ্ন একে একে পূরণ হবে। একজন মানুষ এখানে যা খায় তা তার কর্মের ফল। যদি তোমার সময় ভালো যাচ্ছে, তার মানে তুমি অবশ্যই কোনো না কোনো সময়ে ভালো কাজ করেছ। তোমার দুঃখের কারণও তোমার খারাপ কর্ম। তাই আমার প্রিয়, তুমি এই পথটি বেছে নিয়েছ। তুমি সঠিক কাজ করো। তোমার অন্যদের জন্য অশ্রু আছে। তুমি তোমার চোখে অন্যদের জন্য প্রার্থনা করো। দেখো, তোমার সঠিক সময়ও শুরু হয়েছে। তুমি সাফল্যের এক নতুন ধারা দেখতে পাবে। বন্ধ দরজা সব দিক থেকে খুলে যেতে থাকবে। তুমি দীর্ঘ সময়ের জন্য সুখ পাবে। তোমার মন শান্ত থাকবে। মানুষ তোমার দিকে আঙুল তুলবে না। তোমাকে কখনো দোষ দেওয়া হবে না। জীবনে কিছু ত্রুটি ছিল, ধীরে ধীরে সেগুলো পূরণ হচ্ছে। সুখের বৃষ্টি পড়ছে। তোমার সৌভাগ্য জেগে উঠছে। দেখো প্রিয়, নতুন সূর্য উঠতে চলেছে। তোমার জীবনে রত অশান্তি ছিল, এখন চারদিকে শান্তি থাকবে। তোমার কারণে কিছু সম্পর্কের অবনতি হয়েছিল, কিন্তু সেই সম্পর্কগুলো তোমার জীবনে স্থায়ী হতে চলেছে। তোমার বিজয়ের তারিখ পেরিয়ে গেছে প্রিয়। এখন তোমাকে ভয় পাওয়ার দরকার নেই। তোমাকে আতঙ্কিত হওয়ার দরকার নেই। তোমার ভেতরের শক্তি দিন দিন বাড়ছে। ঠিক যেমন একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে, এই সময় তুমি তোমার দিকে সুখ আকর্ষণ করছ। তুমি অনুভব করছো যে তোমার হৃদয়ে অন্যদের প্রতি ভালোবাসা বাড়ছে। তুমি আগের চেয়ে আরও পবিত্র হয়ে উঠছ। তোমার জীবনে যত অপূর্ণ স্বপ্ন ছিল, এখন সেগুলো পূরণ হবে। তুমি অবশ্যই তোমার ঐশ্বরিক ভালোবাসা পূর্ণরূপে ফিরে পাবে। তুমি এর জন্য অপেক্ষা করছিলে, এখন অপেক্ষার সময় শেষ। দেখো সকালটা কত মনোরম হতে চলেছে। তোমার জীবনের সমস্ত বন্ধু একত্রিত হবে এবং তোমাকে অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। সমস্যায় ভরা এই পথ এখন শেষ হয়ে আসছে, কারণ তোমার জীবনে শীঘ্রই সুখের ভোর আসতে চলেছে।
মহাবিশ্বের এই পরিকল্পনা গ্রহণ করো, এই সুখ গ্রহণ করো আমার সন্তান। তোমার দিকে যে পদক্ষেপগুলি এগিয়ে যাচ্ছে তা তোমাকে তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে। বিশ্বাস করো বা না করো, তোমার স্বপ্ন এখন সত্যি হবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হয়েছে। তুমি যে যাত্রা শুরু করছ, সুখী হও, তোমার জীবন আলোকিত হবে। তোমার পথে যে অন্ধকার দেখেছিলে, সেই পথ এখন তোমার নিজের নিষ্ক্রিয়তার আলোয় আলোকিত হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। যারা তাঁর উপর বিশ্বাস রাখে তারা তাঁর বাইরে তাদের জীবন ছেড়ে দাও। দেখো আমার প্রিয় ঈশ্বর কিভাবে তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। তুমি যে কাজই করো না কেন, তাতে তুমি আশ্চর্যজনক সাফল্য পাবে। তুমি দীর্ঘ সময়ের জন্য সুখ পাবে। তুমি তোমার নামে একটি খুব বড় জয় নিবন্ধন করবে। যাদের কাছ থেকে আপনি সমর্থন আশা করেননি, তারাও জীবনে আপনাকে সমর্থন করবে। তুমি সুখ পাবে। চারদিক থেকে তোমার উপর আশীর্বাদ বর্ষিত হবে। তোমার কিছু বন্ধু, তোমার কিছু আত্মীয় অথবা তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমার উপর রেগে গেছে। সে কোনো কারণে তোমার থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু এখন সে আবার তোমার সাথে যোগ দিতে চলেছে। তুমি অসাধারণ আনন্দ পাবে। তুমি জীবনে সুখ এবং সৌভাগ্য পাবে। তুমি টাকার অভাব দেখেছ। শক্তির প্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল। এখন তুমি প্রচুর অর্থ দেখতে পাবে। তোমার অভ্যন্তরীণ শক্তি এবং বাহ্যিক শক্তি উভয়ই বৃদ্ধি পাচ্ছে। তোমার পদক্ষেপ গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। আমার প্রিয়, এখন তুমি সবকিছু পাবে। সহজেই এগিয়ে যান। যে এতদিন তোমার দিকে মনোযোগ দিচ্ছিল না, সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে। যে তোমাকে পাত্তা দিত না, সে এখন তোমাকেও পাত্তা দিচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার গুরুত্ব বৃদ্ধি করছেন। সে তোমাকে মূল্যবান করে তুলছে। তুমি অমূল্য, এটা উপলব্ধি করো। তোমাকে ঝুঁকে পড়তে হবে না, তোমাকে পড়তে হবে না, তোমার এখন পদক্ষেপ থামাতে হবে না। তুমি নিজেই জানো না তোমার ভেতরে কি ক্ষমতা আছে। তুমি অনেক দূর যাবে। তোমার এই যাত্রা খুব সুন্দর হতে চলেছে। তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। তুমি তোমার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল দেখতে পাবে। তুমি যে কাজই করো না কেন, বিক্ষিপ্ত হবে না। তোমার পদক্ষেপ থামাও না। শুধু তোমার কর্মকাণ্ডের উপর মনোযোগ দাও। তুমি এত বেশি পাবে যে তুমি তা সামলাতে পারবে না। দেখো আমার প্রিয়, তোমার জীবন দেখে জানি না কত মানুষ তাদের জীবন চালাচ্ছে। তোমাকে দেখে না জানি কত মানুষের মনের অন্ধকার দূর হচ্ছে। তুমি তাদের অনুপ্রেরণা। এজন্যই তোমার গুরুত্ব বুঝো। এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ এই সময় কিছু শক্তি তোমার উপর দৃষ্টি নিবদ্ধ করছে। তোমার উপর ঈশ্বরের করুণা বর্ষিত হচ্ছে।
তোমার শুভকামনা এবং সৌভাগ্য জাগ্রত হতে চলেছে। তুমি অনেক এগিয়ে যাবে। তুমি সফল হবে আমার প্রিয়। সফল হও। হঠাৎ করেই তোমার জীবনে খুব ভালো একটা খবর আসতে চলেছে। হঠাৎ মনে হচ্ছে তোমার ভাগ্য বদলে যাবে। তুমি ভাগ্যবান। আতঙ্কিত হও না। তুমি তোমার কর্মের উপযুক্ত এবং সীমাহীন ফল পাবে। আজ তোমার উপর একটি শক্তি বর্ষিত হচ্ছে। তোমার প্রয়োজনীয় জিনিসগুলি আকর্ষণ করার ক্ষমতা তোমার মধ্যে বৃদ্ধি পাচ্ছে। ভালো চিন্তা করো, ভালো করো, কারণ তোমার কল্যাণ ঘটতে চলেছে। চারদিক থেকে ইতিবাচক শক্তি তোমার চারপাশে রয়েছে, তোমাকে সাহায্য করছে। তারপর এমন কিছু ঘটবে যেন পরিবর্তন আসতে চলেছে। এখন হতাশা তোমার জীবনে তোমাকে স্পর্শ করতে পারবে না। যে পরিস্থিতিতে তুমি আটকে ছিলে, যেখান থেকে তুমি বেরিয়ে আসতে চেয়েছিলে, এখন তুমি সহজেই বেরিয়ে আসতে পারবে। আগে তোমার পিছনে কোন সমর্থন ছিল না এবং এখন এক মুহূর্তের জন্য তুমি একা নও। পিছনে ফিরে তাকাও, আমার ঈশ্বরের শক্তি তোমার সাথে আছে। তোমার প্রতিরক্ষামূলক ঢালে কেউ তোমার বিরোধিতা করবে না। তুমি সকলের কাছে প্রিয় হবে। তোমার কাজ দূর দূরান্তে আলোচনা করা হবে। আমি তোমার বিজয় নিশ্চিত করব। তুমি প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাজে সাফল্য পাবে। আগামী তিন দিন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক বন্ধ দরজা হঠাৎ তোমার জন্য খুলে যাবে, আমার সন্তান। এগিয়ে যাও, ইতিবাচক থাকো। তোমার মনে অনেক প্রশ্ন জট পাকিয়েছিল, এখন সব প্রশ্নের উত্তর পাঠানো হয়েছে। মহাবিশ্বের শক্তি এই মুহূর্তে তোমাকে সমর্থন করছে। তোমার জন্য কিছুই কঠিন নয়, অসম্ভবও নয়। আজ থেকে, এই মুহূর্ত থেকেই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে এবং এর প্রস্তুতি শুরু হয়ে গেছে। কোথাও না কোথাও তোমার কর্ম অনুসারে তোমাকে ফলাফল দেওয়ার জন্য কিছু পরিকল্পনা করা হচ্ছে। তোমার বন্ধ ভাগ্যের তালা এখন খোলা হতে চলেছে এবং এটি কোনো উপহার নয়, তুমি তোমার সেরা কাজের ফল পাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি দ্রুত তোমার দিকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করতে সক্ষম হবে। তুমি যেখানেই যাও, তোমার কাজে বিরাট সাফল্য পাবে। সুখের বৃষ্টি হবে, তোমার মন শান্ত থাকবে। প্রিয়, এখন কোন অভাব তোমাকে বিরক্ত করবে না। জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। তোমার জীবনে এমন কেউ আসবে যে তোমার সমস্যার অবসান ঘটাবে এবং তোমার বন্ধু হয়ে উঠবে। তুমি যে কাজের নিন্দা করতে, তার জন্য প্রশংসিত হবে। এখন তুমি প্রশংসার দরজা দেখতে পাবে। তুমি যাই করো না কেন, ফলাফল খুব ভালো এবং ইতিবাচক হবে। তোমার চিন্তাভাবনা খুব ভালো হবে। তোমার একটি বছর সংগ্রামের মধ্য দিয়ে যাবে। হতে পারে তোমার জীবনে আবারও সেই সমৃদ্ধি আসবে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, এখন আবার তোমার জীবনে প্রবেশ করতে চলেছে।
এটা সবার জন্য ভাগ্যের চাকা। তুমি কঠিন পরিস্থিতিও দেখেছ, দুর্ভাগ্যের মুখোমুখি হয়েছ, ত্রুটি বিচ্যুতি দেখেছ এবং ছোট ছোট জিনিসের জন্য আকুল আকাঙ্ক্ষা করো। এখন ছোট সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি সুখ এবং সৌভাগ্য একসাথে পাবে। কঠিন পরিস্থিতিতেও তুমি প্রচুর সম্পদ পাবে। তুমি কখনো কারো সাহায্য নিওনি, তুমি ভুল সিদ্ধান্ত নিওনি। এখন দেখো ভাগ্য তোমার সাথে কত, তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি খুব সমৃদ্ধ হবে। আমার সন্তান, এই পৃথিবী তোমার পদক্ষেপের কাছে মাথা নত করবে। তুমি একজন পুণ্যবান আত্মা, তুমি সর্বোত্তম কর্ম করো, তাই সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। তোমার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। হঠাৎ কিছু দরজা খুলে গেল। খুলতে যাচ্ছি, এগিয়ে যাও আমার প্রিয় ইতিবাচক সকাল। তুমি কে? তুমি খুব ভাগ্যবান যে এই বার্তাটি শুনেছ। হঠাৎ করেই অসাধারণ কিছু ঘটবে, একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তোমার জীবনের একটি নতুন শুরু ঘটতে চলেছে, সবকিছু দুর্দান্ত হতে চলেছে। তুমি খুব ভাগ্যবান যে এই বার্তাটি শুনেছ। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, তোমার মধ্যে এমন কিছু আছে যা তোমাকে বিশেষ করে তোলে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের দৃষ্টির ঠিক সামনে আছো আমার সন্তান। তুমি সঠিক সিদ্ধান্ত নাও, তোমার কাজ করো এবং তুমি তোমার সঠিক কাজের সঠিক ফল পাচ্ছ। আমি দেখতে পাচ্ছি যে তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। এখন তোমার আনন্দে যা ঘটছে তা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। মহাবিশ্বের কিছু শক্তি তোমাকে ছেড়ে যায় না। তুমি তোমার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে এমন কিছু জিনিস দেখতে পাচ্ছ। তুমি ক্রমাগত এমন কিছু জিনিস পাচ্ছ যা ভবিষ্যতে তোমার জন্য খুবই প্রয়োজনীয় হবে। আমার সন্তান, তুমি তোমার জীবনে বিরাট সাফল্য অর্জন করতে যাচ্ছ। আর্থিক সমস্যাগুলি এখন হঠাৎ করেই শেষ হয়ে যাবে। তোমার যত ত্রুটি ছিল সেগুলো এখন প্রাচুর্যে পরিণত হবে। তুমিই সেরা। তোমার মধ্যেও কিছু মহান গুণাবলী বিদ্যমান। চিন্তা করো না, জটিলতায় জড়িয়ে পড়ো না। এখনই এগিয়ে যাওয়ার সময়। এটাই তোমার অনন্যতাকে স্বীকৃতি দেওয়ার সময়। তুমি গুণাবলীতে পরিপূর্ণ। তোমার এটা বোঝা উচিত। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে শীঘ্রই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে। যে কাজের পিছনে তুমি এত অক্লান্ত পরিশ্রম করেছ, কত পরিশ্রম করেছ, কত কষ্ট করেছ, তোমার অনেক প্রিয়জন তোমার উপর রেগে গিয়েছিল এবং চলে গেছে। তুমি একাই অনেক বাধার মুখোমুখি হয়েছিলে, কিন্তু এখন অবস্থা বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে। দিশা, মহাবিশ্বের শক্তিগুলো এখন তোমার জীবনে তোমার ত্যাগ বুঝতে পারছে। সবাই কেবল নিজের দিক দেখে।
কেউ অন্যের সুখের কথা ভাবে না, কিন্তু তুমি নিজের আগে অন্যের সুখ দেখে। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আছে যার কারণে তুমি সেরা। তুমি কাউকে ছোট করে দেখো না, তুমি কাউকে ব্যর্থ করতে চাও না। তুমি আমার মাধ্যমে কারো হৃদয়ে পৌঁছাতে চাও। আমার প্রিয়, তোমার ভেতরে আশ্চর্যজনক গুণাবলী আছে এবং এই গুণাবলীর কারণে তুমি এখন অপরিসীম সাফল্য অর্জন করবে। তোমার জীবন সেরা এবং সোনালি হয়ে উঠছে। তোমার মতো অনেক মানুষ আছে। দেখো আমার ক্ষমতা তোমাকে কিভাবে সমর্থন করবে। তোমার জীবনের প্রতিটি ত্রুটি, প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। সবকিছু পরিকল্পিতভাবে ঘটছে, যেন তোমার অনুরোধ কোথাও গৃহীত হয়েছে। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো। আর এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।